কাশি ও গলা ব্যথা। যষ্টিমধুর রসে ব্রঙ্কোডাইলেটর বৈশিষ্ট্য রয়েছে, যা কাশি ও ব্রঙ্কাইটিসের মতো সমস্যায় সাহায্য করে। কাঁচা jostimadhu চিবিয়ে খেলে কাশি থেকে মুক্তি পাওয়া যায়। যষ্টিমধুর পানি পান করলে গলা ব্যথা উপশম হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যষ্টিমধুতে কিছু এনজাইম থাকে যা শরীরে লিম্ফোসাইট ও ম্যাক্রোফেজ তৈরিতে সাহায্য করে। এই কোষগুলোর কাজ হলো ব্যাকটেরিয়া, অ্যালার্জি ও দূষণের কারণে শরীরের কোষগুলোকে ক্ষতি থেকে রক্ষা করা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে প্রতিদিন যষ্টিমধুর চা তৈরি করে পান করলে অনেক উপকার পাওয়া যায়। নারীদের পিরিয়ডের সময় খিঁচুনি এবং মেনোপজের সময় ঘটে যাওয়ার সমস্যা থেকে মুক্তি দেয় এই যষ্টিমধুর রস। ত্বকের অ্যালার্জি ও ফোলাভাব কমাতে যষ্টিমধুর রস অনেক সাহায্য করে। যষ্টিমধুর রসের সাহায্যে ত্বকে ব্রণের সমস্যা কমানো যায়।